আরজিকর কাণ্ড আমাদের সমগ্র বঙ্গবাসীকে রীতিমতো স্তম্ভিত করে দিয়েছে। লজ্জায় আমাদের মাথা নত হয়ে গেছে। নাগরিক সমাজ পথে বেরিয়েছে, প্রতিবাদে আন্দোলনের ঝড় তুলেছে। পিছিয়ে নেই রাজনৈতিক দলগুলো। আমরা দেখছি রাজ্যের একের পর এক বিরোধী দল এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলেছে। আজকে আমরা এই গোটা বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী। অধীরদা, আপনাকে স্বাগত আমাদের এই বিশেষ অনুষ্ঠানে।
নমস্কার।
আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, এরকম একটা সংকট, এরকম একটা পরিস্থিতি এর আগে আপনি কখনো কখনো
আমি জীবনে দেখিনি পশ্চিমবঙ্গে। এটা একবারে নাগরিক সমাজের আন্দোলন। এই আন্দোলন কখনো আমি দেখিনি। এই আন্দোলন কখনো পশ্চিমবঙ্গে হয়েছে কিনা আমার জানা নেই। হয়তো ফুড মুভমেন্টের সময় কী হয়েছিল আমি জানি না অতটা, কিন্তু এরকম লাখে লাখে, আপনাকে বলে রাখি, যেদিন 14 আগস্ট রাত্রে আমার কাছে একটা খবর পুলিশের নানারকম ইনফরমেশনের মাধ্যমে যে বাংলায় অন্তত 2.5 থেকে 3 কোটি মানুষ পথে নেমেছিল 14 আগস্ট রাত্রে। তো এই জিনিস কখনো দেখিনি। এগুলো কেউ অর্গানাইজ না, স্বতঃস্ফূর্তভাবে নিজেদের তাগিদে নাগরিকরা মনে করেছে প্রতিবাদ করা দরকার, করেছেন। অদ্ভুত বিষয়ে যে রাত্রির দখল চাই, ঠিকই তো। কেন বাংলার মেয়েরা, যে বাংলা নবজাগরণের সৃষ্টি করেছে ভারতবর্ষে, কেন বাংলার মেয়েরা আজ রাত্রে বেরোতে পারবে না, কাজে থাকতে পারবে না, কর্মরত ডাক্তারকে ধর্ষণ করে খুন করাবে কেন? কি অপরাধ বাংলার নারী সমাজের? কি অপরাধ করেছে তারা? একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার বেশি সংবেদনশীল হওয়া দরকার। নাগরিকদের আন্দোলন এটা। আপনি বললেন না রাজনৈতিক দলগুলো নেমে পড়েছে, কে কি নেমে পড়েছে জানি না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, from the core of my heart, আমি শুধু সমর্থনের জন্যে, আমার
পাশে আছেন এই
মানবিকতা আমাকে, মানবিকতার তাড়নায় আমি এদের আন্দোলনকে সমর্থন করছি। আমি এটা রাজনীতি করি, ফলে আমাকে লোক ডাকতে গেলে আমার তো পার্টি লাগবেই, তাদেরকে আমি ডেকেছি। বাকি 14 আগস্ট রাত্রে আমি সামিল হয়েছি মহিলাদের আন্দোলনে, তারপরেও হয়েছি। কোনো রাজনৈতিক ফয়দা বিন্দুমাত্র অভিপ্রায় আমার নেই, খুব দায়িত্ব নিয়ে বলছি। শুধুমাত্র তাদের প্রতি আমার সমর্থন, তাই পীড়িতা পরিবারের প্রতি, তাদের দাবির প্রতি সমর্থন এবং বাংলার এবং ভারতবর্ষের নারী সমাজের মুক্তির এই আন্দোলনে অংশগ্রহণ করা আমার নৈতিক দায়িত্ব বলে আমি মনে করেছি। এটা আমার মরাল রেসপন্সিবিলিটি, তাই আন্দোলন করছি।
ভোট নাই, চাওয়া নাই, কিছু নাই আমাদের, কিচ্ছু নাই। নাগরিক সমাজে যে দাবি, বিচার চাই, তাদের সঙ্গে স্বরে স্বর মিলিয়ে সমস্বরে আমিও বলছি বিচার চাই।
অধীরদা, শাসক দল আমরা যে দেখছি গোটা ঘটনার পর থেকে একটা ব্যাপার কিন্তু স্ট্যাম্প করার চেষ্টা করছে যে এই নাগরিক যে আন্দোলন, এই আন্দোলনের পিছে কোনো না কোনোভাবে রাজনৈতিক দলগুলো ঢুকে পড়েছে।
না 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 না, ভুল। এটাকে শাসক দলের এটা ক্যারেক্টার না, এখানকার শাসক দলের এটাই ক্যারেক্টার। মানুষের আন্দোলনকে ওরা স্তব্ধ করে দিতে চাইছে, মানুষের আন্দোলনকে বিপথে পরিচালিত করতে চাইছে। এখানে যারা আন্দোলন করছে না, নাগরিক সমাজের পক্ষ থেকে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা বিশুদ্ধ মানসিকতা নিয়ে তারা এই আন্দোলন করছে। তারা খোলা মঞ্চে বলছে যে রাজনীতির ঝান্ডা ছেড়ে, রাজনৈতিক ফ্ল্যাগ ছেড়ে আপনারা আসুন আমাদের সঙ্গে, কোনো আপত্তি নাই, রাজনৈতিক ফয়দা তুলতে আসবেন না। এর থেকে ভালো স্পষ্ট কথা কি হতে পারে?
এই যে আমরা দেখলাম যে
তাদেরকে অপমান করা হচ্ছে, আন্দোলনকে অপমান করা হচ্ছে বলে মনে করি। 2.5 থেকে 3 কোটি মহিলা, 3 কোটি মানুষ 14 আগস্টের রাত্রে সামিল হয়েছিল, তাদেরকে এটা অপমান করা বলে মনে করি। তারা কারোর দ্বারা প্রেরিত হয়নি। বাংলার মুখ্যমন্ত্রী, আপনার ক্ষমতা নেই, এতদিন আপনি ক্ষমতা, এত জনপ্রিয়তা আপনার, আপনি রাত্রি 12টার পর 2.5 কোটি থেকে 3 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করুন তো, স্বতঃস্ফূর্তভাবে করুন, স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধ পারবেন? লাখে লাখে মা বোনেরা যেচে যেচে বেরিয়ে এসছে, আপনার পার্টির নেতাদের বউরা বেরিয়ে এসছে রাস্তায়। এই অভূতপূর্ব এই আন্দোলন, অভূতপূর্ব। ভিড় কম দেখে ভিড় বেশি দেখে বিচার করবেন না, বাংলার মা বোনেদের হৃদয় ঢুকে গেছে। এই অন্যায় থেকে মুক্তি পেতে হবে আর অপরাধীর শাস্তি পেতে হবে।
হ্যাঁ, কিন্তু এই একটা জায়গায় নাগরিক আন্দোলন তো অধীরদা একটা জায়গা অবধি যাবে, তারপরে তো পলিটিশিয়ানদের, রাজনৈতিক দলগুলোকে সেই আন্দোলনটাকে নিয়ে যেতে হবে। এই একটা জায়গায় আপনি কি মনে করেন যে সামহাউ বাংলার রাজনৈতিক দলগুলোকে নাগরিক সমাজ এই মুহূর্তে ট্রাস্ট করছে না?
একদম ঠিক কথা। আমরা যেটা শিখছি নাগরিক সমাজের থেকে শিখলাম। আমি কংগ্রেস দলের রাজ্যের সভাপতি হিসেবে বলছি, কোনো অবদান নাই। নাগরিক সমাজের কাছ থেকে শিক্ষা নিলাম আন্দোলন করার, তাই আন্দোলন নেমেছি। আমরা কাউকে প্রেরিত করিনি, নাগরিক সমাজ আমাকে প্রেরিত করেছে, খোলা মনে স্বীকার করছি। কোনো ধান্দাবাজি নিয়ে এই কথা বলছি না, আমি কোনো রকম উদ্দেশ্য নিয়ে কথা বলছি না। নাগরিক সমাজ আজ বাংলাকে পথ দেখালো, ফলাফল কী হবে জানি না, ভোটের বাক্সে তার প্রতিফল আমার দেখার দরকার নাই, কিন্তু একটা জিনিস তো দেখলাম, আমরা শুধু একা নয়, সারা ভারতবর্ষ দেখলো।
এক্স্যাক্টলি।
শুধু তা নয়, এটা অলরেডি গ্লোবাল ডাইমেনশন হয়ে গেছে, বিশ্বে বিভিন্ন রাজ্যে দেশে হয়েছে। আমার কাছে আমার আত্মীয় থাকে নেদারল্যান্ডে, তারা বলছেন আমস্টারডামে করেছি আমরা। আর কি শুনতে চান আপনি?
এরকম কখনো শুনেছেন? একটা ডাক্তার কর্মরত, জনসেবার জন্য উৎসর্গীকৃত প্রাণ, তাকে ধর্ষণ করে হত্যা কেউ মেনে নিতে পারছে না। আমি জানি না শাসক দলের পরিবারের লোকেরা মেনে নিতে পারছে কিনা। মমতা ব্যানার্জি চেষ্টা করছে ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার, তথ্য লোপাট করে দেওয়ার, প্রমাণ লোপাট করে দেওয়ার, আর মুখে শাস্তি চায়ের বাতেলা মারার, বাকি কোনো আন্তরিকতা নেই তার। আন্তরিকতা হলে চোখে মুখে আদব কায়দা বোঝা যেত। একবার ক্ষমা তো চাইতেন, চেয়েছেন একবারও ক্ষমা? স্বাস্থ্য দপ্তর আপনার, পুলিশ দপ্তর আপনার, একবার কি ক্ষমা চেয়েছেন?
এই ওভারঅল মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসক মানে সরকারের রোলটাকে কিভাবে দেখছেন এই গোটা ঘটনাটাকে কেন্দ্র করে?
সরকারের রোল হচ্ছে গোটা ঘটনাটাকে লঘু করা, নির্দেশ মুখ্যমন্ত্রী এবং সরকারি দলের, এবং উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেদেরকে বাঁচার চেষ্টা করা।
কেন?
সিবিআই সিবিআই করে এখন ব্যাপারটাকে হালকা করতে চাইছে। সিবিআই কেউ বলেনি যে রাজ্যের সাহায্য নিও না। সিবিআইয়ের উপর আমারও ভরসা নেই, সিবিআই কী করবে আমি জানি না, কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, কিছুটা ভরসা আছে ব্যাস। কিন্তু এ কথা কেউ বলেনি যে রাজ্যকে যে তুমি সিবিআইকে সাহায্য করো না। 2 নম্বর, যখন কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, মমতা ব্যানার্জি সে তো কোর্টে গিয়ে বলতে পারে আপনাকে আরেকটু সময় দিন, 10 দিন সময় দিন, আমি এক সপ্তাহ সময় নিয়েছিলাম, 5 দিন পর হয়ে গেছে সিবিআই। তার মানে এটা নয় যে কোর্টে গিয়ে বলা যাবে না। আরেকবার বলুন, যদি দম থাকে, যদি হিম্মত থাকে, যদি সততা থাকে, আন্তরিকতা থাকে, বলুন। আপনার সততা নেই, কারণ আপনি জানেন এ রাজ্যের আজ এই অপরাধের যে চেহারা, এটা আপনার রাজত্বে, আপনার বিফলতার, আপনার ব্যর্থতার নৃশংস পরিণাম, নিষ্ঠুর পরিণাম
মানে এটা কি শুধু আপনারা মনে করছেন যে is it only rape and murder, নাকি এর পেছনে আরো বড় হাসপাতালকে কেন্দ্র করে যেগুলো?
হতে পারে। তদন্তে বেরোবে। দেখুন, আমি তো অনুমান করে কিছু বলতে পারি না। একটা কর্মরত অবস্থার চিকিৎসক, ইস, সে জনসেবায় উৎসর্গীকৃত প্রাণ, তার সঙ্গে যখন শুনছি না, তার এলাকায় তার সম্পর্কে কলেজে চোখে জল এসে যাচ্ছে, কি বলবো। সে তো আমাদের ঘরে একটা বোন বা সন্তানের মতন, কি বলবো বলছেন আপনি? তো স্বাভাবিকভাবে তাকে নিয়ে নোংরা রাজনীতি কেউ করেন না, আর আমরা যদি করি আমাদেরকে বয়কট করুন সবাই। এটা আবেগের কথা বলছি আমি, খুব খারাপ লাগছে এটা নিয়ে কেন এরকম হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী কালকে ধমক দিচ্ছে তার বক্তৃতা, এটা কি অন্যায়? ডাক্তারদের ধমক দিচ্ছে, এই করে দেবো, তাই করে দেবো, এফআইআর করে দেবো, ভিসা পাসপোর্ট আটকিয়ে দেবো, কি এগুলো কি অপ্রত্যক্ষ ধমকানি? আমরা আন্দোলনকারীদের পাশে আছি, আমি তো আছি, ব্যক্তি হিসাবে আছি, রাজনৈতিক দলের কর্মী হিসাবে আছি, যেভাবে বলুন আমি আছি।
অধীরদা, কালকে দেখলাম বিজেপি কালকে এই গোটা ঘটনাটাকে কেন্দ্র করে একটা ছাত্র মুভমেন্ট হয়েছিল। অনেকে বলছেন যে এই ছাত্র মুভমেন্টটা বকলমে বিজেপি করেছে। আমরা দেখেছি বিজেপির নেতারা ফ্ল্যাগ ছাড়া গেছে, বিভিন্ন বিজেপি নেতারা বলছে যে আমরা আইনগত সাহায্য দেবো, কিন্তু শাসক দল বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছে যে এই ছাত্র মুভমেন্টটা বেসিক্যালি বিজেপিরই মেঘ আপনার মেঘের আড়াল থেকে বান চালাচ্ছে।
দেখুন, একটা কথা বলবো, এই যে আন্দোলনটা হলো না বিজেপির, কে করেছে না করেছে আমি জানি না, কিন্তু এই আন্দোলনটার ফলে, বিজেপির এই আন্দোলনের ফলে মমতা ব্যানার্জির সুবিধা হয়ে গেল। কেন? মমতা ব্যানার্জি ঘরে ঢুকে গেছিল, জবাব দিতে পারছিল না, চেহারা দেখাতে পারছিল না মানুষের কাছে। ঠিক যেদিন মমতা ব্যানার্জির জনসভায় বক্তৃতা দেওয়ার কথা, তার আগের দিন শুরু হয়ে গেল বাংলায় নবান্ন ঘেরাওয়ের অভিযান। এক, মমতা ব্যানার্জি কী করলো? মশা মারতে কামান দেগে দিল, যেন মনে হচ্ছে গাজায় বসে আছি আমরা, ইসরায়েলের ব্যারিকেড দেখছি। মশা মারতে কামান দেখে দেওয়া হলো, কিছুই হলো না। আচ্ছা, তাতে কি হলো? মমতার আর বিজেপি এই দুটো দল তাদের পলিটিক্যাল ন্যারেটিভ ঠিক করতে ময়দানে নেমে গেল। খবরের কাগজে কী হবে, মিডিয়া কী হবে, সরকার আর বিপক্ষ, বিপক্ষ মানে বিজেপি, কিন্তু বিপক্ষ বিজেপি নয়, বিপক্ষ নাগরিক সমাজ। তাহলে কার হাতে তাস তুলে দেওয়া হলো? তো লাভ কার হচ্ছে? পলিটিক্যাল ন্যারেটিভে একদিকে বিজেপি, একদিকে টিএমসি যাচ্ছে। কারণ টিএমসি তার সেদিন থেকেই মোকা পেয়ে গেল বাজারে বলার, ধমকানোর। তার আগে মমতাজি ঘরে ঢুকে গেছিল। মমতা ব্যানার্জিকে এই নিঃশ্বাস নেওয়ার জায়গাটা কে দিল, এই স্পেসটা কে দিল?
এই স্পেসটা
আমার বক্তব্য এই জায়গাটাই, এই জায়গাটা। এবং মমতা ব্যানার্জি পরিকল্পিতভাবে বিজেপিকে বাংলায় রেলিভেন্স রাখতে চাই, প্রাসঙ্গিক রাখতে চাই। কারণ বিজেপি রেলিভেন্স থাকলে মমতার সুবিধা, কারণ মমতা চাই সাম্প্রদায়িক মেরুকরণ করে তাকে বেঁচে থাকতে হবে এই বাংলায়। তাই বিজেপির জুজু না থাকলে সাম্প্রদায়িক মেরুকরণ হবে না। বিজেপির জুজু মমতা ব্যানার্জির ভোটের জেতার সব থেকে বড় হাতিয়ার।
আমরা দেখলাম যে কালকে একটা ধর্মঘটও হলো, ধর্মঘট হলো যে রাজ্যে আমরা দেখেছি যে ধর্মঘট এখন বন্ধ হয়ে গেছে। বিজেপি গোটা ব্যাপারটা এই মুহূর্তে দাঁড়িয়ে, অন্যান্য আপনি যেটা বলছেন একদমই I am agreed with you যে নাগরিক সমাজের স্রোতে ভাসছে। আপনি যেমন খুব দারুণ লাগলো আপনি বললেন যে আমিও নাগরিক সমাজের একজন সমর্থক হয়ে যাচ্ছি, কিন্তু আমরা দেখলাম যে বিজেপির নেতৃত্ব বলছে যে না, এটা আমাদেরও মুভমেন্ট, নাগরিক সমাজ নাগরিক সমাজের জায়গায় আছে। কালকে ধর্মঘটও ডেকে দিল।
সে আমরা সমর্থন করি না এগুলো, এগুলো বেকার হচ্ছে। নাগরিক সমাজকে মদত করো নৈতিকভাবে, এটা আমাদের নৈতিকতার প্রশ্ন।
আপনার কি অধীরদা কোনো মনে হয়, আপনি এতদিন ধরে রাজনীতি করছেন, আপনার কি মনে হয় যে এই বিজেপি যেটা করলো সেটা সামহাউ নাগরিক আন্দোলনটাকে হাইজ্যাক করে নিল?
না, কোনো আন্দোলন হাইজ্যাক করতে পারেনি, বরং আন্দোলনকে যে তীব্রতাটাকে কিছুটা ব্লান্ট করে মমতার হাতে অস্ত্র তুলে দিল। নাগরিক আন্দোলনকে কেউ হাইজ্যাক করতে পারবে না, না মমতা ব্যানার্জি পারবে, না বিজেপি পারবে, না কংগ্রেস পারবে, না সিপিএম পারবে না। এটা স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন। এটা কেউ তৈরি করবে, কোথায় তৈরি করবে? এটা হৃদয়ের মধ্যের আবেগ থেকে এই আন্দোলন। এই আন্দোলন কারখানায় তৈরি হয় না, ল্যাবরেটরিতে তৈরি হয় না, এ কেউ পারবে না। মানুষের মধ্যে যে যন্ত্রণা ঢুকে গেছে বাংলায়, এই যন্ত্রণা থেকে মানুষকে উপশম করার ক্ষমতা মমতা ব্যানার্জির নাই, বিজেপি না, পৃথিবীর কারোর নাই আমি মনে করি। কিন্তু এই যে তীব্রতাটা আজকে কি বললাম একটু আগে, ন্যারেটিভটা চেঞ্জ হয়ে যাচ্ছে। টিএমসি ভার্সেস বিজেপি নয়, ন্যায় ভার্সেস অন্যায়।
বিচার ভার্সেস অবিচার। বিচার চাইছে। রিজওয়ানুর রহমানের মা ইনসাফ চেয়েছিল, আজ আরজিকর কাণ্ডের মা তারা বিচার চাইছে। বিচার চাইছে, কিচ্ছু চাইনি। না চাকরি চাইছে মমতা ব্যানার্জির কাছে, না মমতা ব্যানার্জির দেওয়া 10 লক্ষ টাকা নিয়েছে, বিচার চেয়েছে। কেউ এই অধিকার কেড়ে নিতে পারবে না। এ অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত এই ধ্বনি, কোনো পার্টির বাবার ক্ষমতা নাই এটা কেড়ে নিতে পারে। তার বহিঃপ্রকাশ বাইরে হতে পারে, তার বহিঃপ্রকাশ অন্তরে হতে পারে।
এই যে এই জায়গাটায় দাঁড়িয়ে এবারে যদি আমরা এইভাবে দেখি যে সিবিআই গোটা ব্যাপারটার দায়িত্ব কোর্ট দিয়ে দিয়েছে সিবিআইকে, কিন্তু গত 10-12 দিনে সিবিআই এর যা এফেক্ট, সিবিআইয়ের যে রোল, সিবিআই আপনি কিভাবে দেখছেন?
সিবিআইকে আমরা কি সিবিআই পারে না, ক্ষমতা নেই, এর আগেও তো হয়েছে সিবিআই কতবার। মমতা ব্যানার্জির আগে সিবিআইকে ডেকে নিয়ে এসেছিল। ভিখারি পাসওয়ান থেকে দেখে নিন মমতা ব্যানার্জির নন্দীগ্রাম দেখে নিন কত রিজনাল কতবার এসছে সিবিআই, কটা লোকে সাজা হয়েছে। রাজ্য সরকার নিয়ে যদি সহযোগিতা না করে তাহলে সাজা হওয়া মুশকিল। রাজ্য সরকারের তৎপরতায় নির্ভয়া কাণ্ডের আসামিরা ফাঁসি পায়, ফাঁসি হয়। রাজ্য সরকারের সহযোগিতা না থাকলে বাংলায় এ বিচার নিভৃতে কাঁদবে, আমার আশঙ্কা। বাংলার বিচারের, বাংলার ন্যায়ের বাণী নিভৃতে কাঁদতে পারে রাজ্য সরকারের পরিকল্পনার দ্বারা। কারণ রাজ্য সরকার এর মধ্যেই ঘটনার পর থেকে যা যা সিকোয়েন্সেস, তাতে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য, লঘু করার জন্য সব রকম চেষ্টা করেছে, প্রমাণপত্র লোপাট করার সব রকম চেষ্টা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে একটা কঠোর আইন আনা উচিত। আপনি লোকসভায় বিরোধী দলের নেতা ছিলেন, আপনি গোটা দেশ জুড়ে রাজনীতি করেছেন, এই নির্ভয়া দিয়ে তারা ল হয়েছে।
দেখুন, একটা কথা হচ্ছে যে হঠাৎ করে মমতা ব্যানার্জি এখন কেন মনে হচ্ছে কুম্ভকর্ণের ঘুম এখন কেন হচ্ছে, কুম্ভকর্ণের ঘুম এখন কেন ভাগছে? এর আগে কামদুনি হয়নি, এর আগে হাঁসখালি হয়নি, এর আগে মধ্যমগ্রাম হয়নি। সারা পশ্চিমবঙ্গ জুড়ে কত ধর্ষণ, কত খুন হয়েছে মমতা ব্যানার্জি জানে না? সবাই বিচার চেয়েছে ফাঁসির, আজ পর্যন্ত করেছে না। এটা মমতা ব্যানার্জিকে টলমল করে দিয়েছে। মমতা ব্যানার্জি নার্ভাস হয়ে গেছে এই ঘটনায়, তাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এটাকে অপারেশন ধামাচাপা বলতে পারেন। 2 নম্বর কথা, আমি ফাঁসি দেব, যার ফাঁসি দেবো তার বিরুদ্ধে প্রমাণ দরকার তো, প্রমাণটাকে লোপাট করে দিলাম, ফাঁসির দাবি করলাম, কি হবে? মুরগি যদি না থাকে বাচ্চা হবে? মমতা ব্যানার্জি তাই বলতে চাইছে যে বিনা মুরগিতে আমি বাচ্চা তৈরি করে দেবো। 3 নম্বর, ভারতবর্ষের আর্টিকেল 245-এ ক্রিমিনাল ল কনকারেন্ট লিস্টে আছে, যুগ্ম তালিকায়, যে কোনো দিন করতে পারতো এতদিনে। মকোকা করেছে, তারা তার মতো করেছে, এতদিনে যে কোনো দিন করতে পারতো। এখন ওরা 7 দিনের মধ্যে 10 দিনের মধ্যে ফাঁসির গল্প করছে। কে মানবে এইসব? এই ফাঁসির গল্প করে তার দলে, তার সরকারের বিরোধী লোককে ফাঁসিতে মানে ফাঁসির কাণ্ডে ভয় দেখাবে, তার কি গ্যারান্টি আছে মমতার কাছে? বিরোধী দলের লোকদেরকে এই মমতা ব্যানার্জি এই বাংলায় তাদেরকে এনডিপিএস কেসে একের পর এক জেল খাটিয়েছে নিষিদ্ধ মাদক পাচারকারী হিসাবে। তো মমতা ব্যানার্জি কাউকে ধরে বললে এই তোদের বিরুদ্ধে একজনকে সাজিয়ে বলে তোদের বিরুদ্ধে এবার আমরা ধর্ষণের কেস দিচ্ছি, দিয়ে ঝুঁকি দিল, দিয়ে ফাঁসির ব্যবস্থা করছি, তাতে কী লাভ আছে? মমতা ব্যানার্জি নিজের এই থ্রেট ইন্টিমিডেট করতে চাইছে বাংলার মানুষকে। কারণ আবার বলছি আপনাকে, তথ্য প্রমাণ যারা লোপাট করে তারা কাকে ফাঁসি দেবে বলুন আমাকে? এই সরকার তথ্য প্রমাণ লোপাট করছে একদিকে, আরেকদিকে বলছে ফাঁসি দেবো। বদমাইশি, একদম চালাকি।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বললেন যে আমাকে ধরলে ফোর্স করবো আমি, উত্তর পূর্ব ভারতে আগুন জ্বলবে, দিল্লিতে জ্বলবে। এটা কি আপনি?
দেখুন, বিষয়টা হচ্ছে যে এই ঘটনায় মানে আরজিকরের কাণ্ডে মমতা ব্যানার্জি ফেঁসে গেছে, ফেঁসে গিয়ে ফাঁসির কথা বলছে, ঠিক আছে? মমতা ব্যানার্জি মুখে বলছে ফোঁস, তার লোকদের বলছে তোরা সন্দীপ দত্তের মতন হোস, ঠিক আছে? কাকে ভয় দেখাচ্ছে আপনি ফোঁস ফাঁস করে? থ্রেট করছে আন্দোলনকারীদের। আপনি বলেছিলেন না বদল চাই, বদলা নয়, আজ আপনি থ্রেট পারসেপশন তৈরি করতে চাইছেন। আমার বিরুদ্ধে গেলে আমি আমার কর্মীদের বলছি তোমরা সন্ত্রাস করো, বাংলা জুড়ে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবে এরপরে। তার জন্যই কালকে মমতা ব্যানার্জি সভা করেছিল, সেখান থেকে উদাত্ত কণ্ঠে বলছে তোমরা ফোঁস করো। ফোঁস করো মানেটা কি? তোমরা মারতে থাকো, এই তো কথা। ভয় ভীতির বাতাবরণ তৈরি করো।
আমরা কথা বললাম প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী। অধীরদা যেমনভাবে বলেন, খুব ক্যাটেগরিক্যালি আমাদের বোঝালেন যে এই আন্দোলনে অধীর চৌধুরী নিজেও শিখছেন যে কীভাবে একটা স্বতঃস্ফূর্ত মুভমেন্ট তৈরি হয়েছে গোটা রাজ্যে। রাজনৈতিক নেতাদের সামনেও এটা কিন্তু একটা রীতিমতো বড় টিউটোরিয়াল। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার সোজা সাপটা অভিযোগ যে গোটা এই আন্দোলনকে এবং গোটা এই পরিবারকে যেভাবে সামগ্রিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে ঘটনার ধামাচাপা দিতে, সেই ধামাচাপা দেওয়ার চেষ্টার বিরুদ্ধে নাগরিক সমাজের এই আন্দোলন কিন্তু এক অন্য রূপ নিতে পারে। NKTV দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অধীরদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।